নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে এনার্জিটা দেখব, এই মুহূর্তে তার এনার্জি আপনার জন্য কি কি ভাবছেন তিনি, সেটাই দেখব। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা আমি দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন সবাই, আর married, unmarried, extra marital, divorcee সবাই, সধবা বিধবা সবাই। এনার্জি রিড করছি, আপনি দেখুন আপনার সঙ্গে এই এনার্জিটা ম্যাচ করছে কিনা। ফার্স্টের এনার্জিটাই আপনার আমি বার করছি, তো দেখুন যদি আপনার সঙ্গে ম্যাচ খাচ্ছে কিনা এনার্জিটা। জাজমেন্ট, আপনার ভালো কর্মের ফল আপনি পেতে চলেছেন, আপনার সামনে অনেক ক্ল্যারিটি আসতে চলেছে। এখানে ফার্স্ট অফ অল আমি দেখতে পাচ্ছি আপনার চোখের সামনে যে অন্ধকার আপনি দেখতে পাচ্ছিলেন, যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছিলেন না, ক্ল্যারিটি খুঁজে পাচ্ছিলেন না, সেই ক্ল্যারিটিগুলো আপনি পেতে চলেছেন। আর যে বাধাগুলো ফেস করছিলেন, বারবার বাধা আসছিল রিলেশনশিপের মধ্যে, সেই বাধাগুলো জন্য আপনাকে এমনভাবে ইউনিভার্স তৈরি করছে যে খুব আসানিসে সে বাধাগুলো আপনি পেরাতে পারবেন। পার্টনারের জন্য যে ফিলিংসটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি ব্যালেন্স করতে চাইছেন নিজেকে অ্যান্ড পার্টনার, মানে নিজের থট আর পার্টনারকে নিয়ে, যে পার্টনারকে আপনি চান পার্টনার আপনার লাইফে আসুক, বাট কোথাও না কোথাও আপনি না এই পার্টনারের সঙ্গে হয়তো রিলেশন এখনও আছেন, কথাবার্তা হচ্ছে, অল্প আধটু কথাবার্তা ঠিকই চলছে, বাট কোথাও না কোথাও না হতে পারে সেই লাভটা আপনি ফিল করতে পারছেন না, তার থেকে সেই ইমোশনাল সাপোর্ট বা ইমোশনাল যে স্যাটিসফ্যাকশন ফিল করতে পারছেন না। তো আপনারই মনে হচ্ছে হয়তো এখানে যে আমি বেরিয়ে যাই, নাহলে আপনার পার্টনার হতে পারে আপনার থেকে দূরে চলে যাচ্ছে, এটা আপনার হয়তো মনে হচ্ছে। কোনো একটা ভাইস ভার্সা হতে পারে, নয় আপনার মনে হচ্ছে যে আপনি দূরে চলে যান, নয় আপনার পার্টনার হয়তো সাময়িকভাবে আপনার থেকে দূরে চলে গেছে। আপনি অপেক্ষা করছেন সব কিছু ঠিক হওয়ার, কারণ এই পার্টনারকে আপনি সত্যিই খুব ভালোবাসেন, আপনার মনে হয় এটা মিউচুয়াল লাভ। এই লাভটা হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন, আপনার মনে হচ্ছে যে এখানে ফাইন্যান্সের কারণে বা আদার্স কিছু কারণের জন্য আপনাদের এই সম্পর্কটা এরকম হচ্ছে, আপনার পার্টনার আপনার দিকে ধ্যান দিতে পারছে না সেরকমভাবে যেটা আগে করতো, যেভাবে আপনাকে কেয়ার করতো, প্যাম্পার করতো, যেভাবে আপনাকে নিজের কাছে রাখতো, কথা শুনতো আপনার, সেইগুলো আপনি হয়তো ওনার থেকে দেখতে পাচ্ছেন না। কোথাও না কোথাও আপনার হার্ট ব্রোক হচ্ছে, ঠিক আছে। আপনার মনে হচ্ছে পার্টনারের মা বা পার্টনারের ফ্যামিলির বা পার্টনারের নিজস্ব কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, বা আপনাকে আগে যেমন সব কিছু বলতো, কথা বলতো, যা হয়েছে ঘরে সমস্ত কিছু ক্লিয়ার কাট আপনাকে বলতো, এখন হয়তো সেইভাবে আপনাকে বলছেন না উনি। তো আপনি বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি সিচুয়েশনটা কী, কোন দিকে যাচ্ছে, এটা কি ভালোর দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে, এটা কি সেপারেশনের দিকে যাচ্ছে না সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, এটা আপনি বুঝতে পারছেন না, ক্ল্যারিফিকেশন আপনার মধ্যে নেই। তো এখানে দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা কী এই মুহূর্তে। আপনারা যদি বড় রিডিং বিশদে দেখতে চান, হয়তো এই এনার্জির সঙ্গে ম্যাচ করবে না, কারণ সকালে যে রিডিংটা করেছি এটার সঙ্গে ম্যাচ খাচ্ছে না, আমি নিজেও দেখতে পাচ্ছি। কারণ ওটা একটা সেপারেশন বা no contact situation I think ছিল, ওরকমই মনে হচ্ছিলো। বাট এখানে খুব একটা সেপারেশন নেই, কথাবার্তা চলছে টুকিটাকি করে, বাট সেইভাবে আপনাকে হয়তো এই মুহূর্তে কেয়ার বা প্যাম্পার উনি করছেন না, এরকম একটা এনার্জি আছে। বাট আপনারা অন্য যাদের এই রিডিংটা ম্যাচ করছে না, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করুন, ওইটাতে আপনারা পেয়ে যাবেন। পার্টনারের এনার্জি কি? এঞ্জেল অফ স্ট্রেংথ। আপনার পার্টনার এই মুহূর্তে স্ট্রেংথের অভাব আছে, উনি কিছু অপেক্ষা করছেন নিজের লাইফে ভালো কিছু হওয়ার, কিছু চান্স, কিছু জিনিস। এই মুহূর্তে উনি রেস্ট, এই মুহূর্তে রিলেশনটা একটু ঢিলা ছেড়ে দিচ্ছেন, উনি নিজের উপর বেশি ফোকাস আছে, নিজের পিস, শান্তি, নিজেকে আবার তৈরি করছেন। কারণ কিছু জিনিস হতে পারে উনি ফিল করেছেন যে ওনার দ্বারা হচ্ছিল না সেই টাইমে, বা উনি সেইভাবে আপনাকে অ্যাটেনশন দিতে পারছিল না, কারণ অ্যাকশন উনি হয়তো দিতে পারছিল না আপনার সঙ্গে। কথাবার্তা ঠিকই হচ্ছিলো, বাট কোনো অ্যাকশন যদি আপনি ওনার থেকে কমিটমেন্ট, ম্যারেজ চাইছিলেন বা কিছু, সেটা উনি দিতে পারছিল না। তো সেই জন্য আবার নিজে উনি রিথিঙ্কিং করছেন, এই মুহূর্তে খুব বেশি চিন্তায় আছেন। বাট এটা যারা ম্যারেজের জন্য দেখছেন, ম্যারেজ আপনাকেই করতে চান, বাট কিছু নেগেটিভ অ্যাটাচমেন্টে এখনও ফেসে আছেন উনি। কমিটমেন্ট ফোবিক হতে পারেন, কমিটমেন্ট দিতে পারছেন না, কমিটমেন্ট চান তো দিতে, আর দিতে পারছেন না। পাস্টের কিছু দেখুন অ্যাটাচমেন্ট হতে পারে, পাস্টের এক্সের এনার্জি হতে পারে, বা পাস্টে কিছু ফিয়ার ইস্যু হতে পারে, এমন কিছু জিনিসের মধ্যে উনি অ্যাটাচ আছেন, সেই অ্যাটাচমেন্ট থেকে উনি বেরোতে পারছেন না। উনি চান তো আপনাকে কমিটমেন্ট, ম্যারেজ সব কিছুই করতে, বাট কিছু ফোবিক আছে, কিছু অ্যাটাচমেন্ট বা কিছু কার্মা আছে, কারোর সঙ্গে এখনও জড়িত আছে বা এনার্জেটিক জড়িত আছে, সেখান থেকে উনি এখনও পর্যন্ত বেরাতে পারেননি। তো সেইটা একটা সিচুয়েশন আছে। তো কী চলছে আপনার পার্টনার লাইফে, ওনার ব্যক্তিগত জীবনে কি চলছে, চলুন দেখে নিই। গ্রুপই হতে পারে উনি বন্ধুদের সঙ্গে এখন একটু এনজয় করছে, বাইরে ঘুরতে টুরতে বা বিয়ে বাড়ি ফাংশানে হয়তো গেছেন। টকিং সিট হতে পারে, যাই বলেন ভুলভাল বলেন, থ্রোট চাকরা ওনার ব্লক হতে পারে, যেটা বলতে চান সেটা না বলে ভুলভাল কিছু বলেন, তো সেই জিনিসের জন্য উনি হয়তো এই মুহূর্তে চুপ আছেন। ইগো, উনি জানেন যে ওনার ইগো খুব হাই আছে, খুব বেশি দেখাবাটিতে উনি বিশ্বাস রাখেন, খুব বেশি নিজের দেখাবাটি, টাকা পয়সা, ফেক রিচ এসব জিনিস হয়তো দেখাবাটিতে পয়সা ওনার চলে গেছে, পয়সা শো আপ করতে গিয়ে পয়সা এখন নেই। ইগনোর হচ্ছে, হয়তো এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে ইগনোর করছেন বা কিছু এরকম একটা মনে হচ্ছে। সেম ভুল বারবার উনি করে চলেছেন। ব্যাংকের আর্থিক অবস্থা ওনার হয়তো খারাপ চলছে, নিজের অলওয়েজ পার্টি অলওয়েজ ইয়ে করতে করতে ওনার এই মুহূর্তে ব্যাংকের অবস্থা খারাপ। আপনাকে উনি মিস তো করছেন, ঠিক আছে, বাট কিছু যদি আপনি ওনাকে স্পিরিচুয়াল জ্ঞান দেন বা স্পিরিচুয়ালিটি খুব বেশি বলেন, তাহলে ওনার কিন্তু সেগুলো পছন্দ নয়। এটাই ওনার লাইফে এখন চলছে। ওকে, তো দেখে নিই এবারে কারেন্ট এনার্জি কি, কারেন্ট এনার্জি ওনার কি, কি উনি লুকাচ্ছেন আপনাকে, কি ওনার মনের ভিতর চলছে সেগুলো লুকাচ্ছে, কি আপনাকে লুকাচ্ছেন উনি, আপনাকে উনি এই মুহূর্তে কি লুকাচ্ছেন। কনফ্লিক্ট, এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে মাইন্ড দিক থেকে কনফ্লিক্ট, নিজের মধ্যে নানা রকম দোটানা মধ্যে আছে। তো সেইটাও হয়তো উনি মানে এই সময় হয়তো আপনার সঙ্গে বেশি কথা বললে একটা লড়াই হতে পারে। স্ট্রেসে আছেন, কোনো টেনশনে, খুব অফিসের টেনশন বা আদার্স কিছু টেনশনে আছেন, সেই জিনিসগুলো হয়তো আপনাকে লুকাচ্ছে এই মুহূর্তে। অনেক কিছু ভাবনা, পয়সা কামানো বা ব্যাংকের, বা ঘরে হতে পারে সদ্য সদ্য কিছু হয়েছে, কেউ অসুস্থ হয়েছে বা কিছু হয়েছে, এমন কিছু খুব স্ট্রেস এনার্জির মধ্যে আছে, সেইগুলো আপনার কাছে লুকাচ্ছে। কারোর কাছে কনফ্লিক্ট, কারোর সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে, সেটা আপনাকে লুকাচ্ছে। হিলিং, উনি চান যে সব কিছু পাস্টে সব নন নেগেটিভ এনার্জিগুলো থেকে বেরিয়ে যেতে অ্যান্ড রিলেশনটা ঠিক করতে। কিছু জিনিস আপনাকে লুকাচ্ছেন উনি। শকিং, ট্রাভেলে আছেন, ঠিক আছে, ওনার লাইফটা এমনি ঠিক নেই, কিছু জিনিসের ওনার ট্রাভেল আছে। অ্যান্ড কোনো জিনিস উনি ক্লোজার করতে চান নিজের লাইফে, কিছু জিনিসে উনি ফেসে আছেন, সেই জিনিসটা যতক্ষণ না উনি সেখান থেকে বেরাচ্ছেন আপনাকে উনি পুরোপুরি অ্যাপ্রোচ করতে পারছেন না, ঠিক আছে। থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে আপনাদের মধ্যে, খুব বড় থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। অ্যান্ড এগেন কনফ্লিক্টেড ফিল হচ্ছে ওনার। ডিভাইন ফ্যামিনাইন হতে পারেন আপনি বা আপনার পার্টনার, ঠিক আছে। এই মুহূর্তে হতে পারে আপনাদের মধ্যে সম্পর্কটা খুব বিটার চলে এসছে, সেই জন্যই আপনার থেকে উনি একটু হয়তো ডিস্টেন্স মেনটেন করছে এই মুহূর্তে। এইগুলো লুকাচ্ছেন উনি আপনাকে। ঘরেরও কিছু সমস্যা চলছে, যে সমস্যাগুলো হয়তো উনি চান না আপনাকে বলতে। আপনার জন্য এই মুহূর্তে কি ফিলিংস ওনার সেটা দেখে, কারেন্ট এনার্জি কি আপনার জন্য, ঠিক কারেন্ট এনার্জি কি ওনার, কারেন্ট এনার্জি কি আপনার জন্য।
ওকে, তো উনি আপনাকে মেসেজ করতে চান যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। এই মুহূর্তে উনি হিল হচ্ছেন, ট্রান্সফরমেশন চলছে ওনার মধ্যে। উনি চান রিলেশনটা ঠিকঠাক করতে, ঠিক হ্যাপি থ্রি অফ কাপে এনার্জিতে আসতে, বাট তার আগে উনি অনেক কাজ আছে বাকি, অনেক কিছু জিনিস থেকে উনি বেরিয়ে যেতে চান। তারপরে আপনাকে চান নিজের লাইফে, নিজের ঘরে আনতে, আপনার প্রতি অ্যাট্রাকশনও উনি ফিল করছেন, ঠিক আছে। বাট কোথাও না কোথাও একটা নেগেটিভ এনার্জির মধ্যে এখনও ঘিরে ধরে আছে, নেগেটিভিটির মধ্যে ঘিরে ধরে আছে, তো সেখান থেকে উনি বেরাতে চান। অ্যান্ড হতে পারে আপনি ম্যারিড, আপনার বাচ্চা আছে, তো যদি এইটার জন্য কমিটমেন্ট দিতে চাইছে না, ঘর হয়তো মানবে না, এইসব জিনিসেও হতে পারে ফেসে আছেন। কারণ হতে পারে আপনার বাচ্চা আছে, আপনার ফ্যামিলি আছে, মানে আপনি হয়তো সেপারেটেড একজন মহিলা দেখছেন এখানে, বা বাচ্চা এখানে আছে দেখতে পাচ্ছি অনেকেরই, এক্সট্রা ম্যারিটাল হতে পারে। তো এটা একটা কারণ আছে, উনি ঘরে বলতে পারছেন না, চান তো আপনার সঙ্গেই রিলেশনটা ঠিক করতে, বাট ঘরে উনি বলতে পারছেন না, তো এটা একটা বিরাট কারণ ওনার। ওকে, এখনই কিছু কিছু মুভমেন্ট করবেন কি দেখে নিচ্ছি, কিছু মুভমেন্ট করবেন। আজকে ছোটো ভিডিওই বানালাম, কালকে চেষ্টা করব বড় ভিডিও বানাতে। এখানে কিছু অ্যাকশন নেবেন কি উনি এই মুহূর্তে? ওকে, হ্যাঁ, অ্যাকশন তো নেবেন। দেখুন উনি আপনাকে ছাড়া থাকতেও পারবেন না, তো যেটা আপনি চাইছেন কমিটমেন্ট, হ্যাঁ উনি অ্যাকশন তো নেবেন, বাট খুব স্লোলি, ধীরে ধীরে অ্যাকশন নেবেন, এত তাড়াতাড়ি না, কারণ এই মুহূর্তে উনি রিস্ক তো নিতে পারছেন না। ম্যানিফেস্ট করছেন সব কিছুই, সব কিছু ঠিক হয়ে যাওয়ার, তো ধীরে ধীরে উনি অ্যাকশন নেবেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.